আমার হাতে যে এই 100 টাকার একটা কাগজ দেখছেন সেটা হচ্ছে প্রাইজ বন্ড। আমরা হয়তো আমাদের প্রাইজ বন্ড সম্পর্কে বিস্তারিত ভালোভাবেই জানি। প্রাইজ বন্ড অনেক সময় আপনি কোনো অনুষ্ঠানে গেলেন, তাকে টাকা বা কিনা উপহার দিতে পারলেন না, তখন আপনি কি করেন, প্রাইজ বন্ড উপহার দেন। প্রাইজ বন্ড হচ্ছে আপনি বাংলাদেশ ব্যাংক থেকে 100 টাকা ইনভেস্ট করলেন। এই 100 টাকা ইনভেস্ট করার সময় অনেক ইনভেস্ট যখন হয় তখন প্রাইজ বন্ড যে একটা নাম্বার থাকে, এখানে একটা নাম্বার দেওয়া থাকে, প্রতি মাসে অথবা 2 মাসে মানে নির্দিষ্ট একটা সময়ে বাংলাদেশ ব্যাংক একটা লটারি ড্র করে এবং লটারি ড্রতে অনেকগুলো
প্রাইজ বন্ড চেক করতে হলে আপনাকে অবশ্যই আপনার ডেস্কটপের ইন্টারনেট ব্রাউজিংয়ে চলে যেতে হবে। আমি আমার ডেস্কটপে ক্রোমে চলে যাচ্ছি। ক্রোমে চলে যাওয়ার পর গুগলে সার্চ করবেন যে প্রাইজ বন্ড। এই প্রাইজ বন্ড চেক লিখে যদি আপনি সার্চ করেন দেখবেন যে প্রাইজ বন্ড চেকের একটা পেয়ে যাবেন। তো এখানে আসার পর আপনি খুঁজবেন যে অনেকগুলো পেজ চলে আসবে। এর মধ্যে সবার প্রথম ফার্স্ট পেজ যেটা, এটা হচ্ছে যে search prize winning bond number, এটা বাংলাদেশ ব্যাংকের। এখানে কি করবে, এখানে কি করার পর তাদের যে একটা পেজ, এটা দেখছেন যে বাংলাদেশ ব্যাংক, এটা বাংলাদেশ ব্যাংকেরই ওয়েবসাইট, মূলত একবারে ভেরিফাইড করা ওয়েবসাইট, আপনি এখান থেকে চেক করতে পারবেন। তো এখানে চেক করার পর দেখেন এই যে এই পাশে এখানে বলতেছে যে 120তম ড্র হয়েছে 31শে জুলাই 2025, এইভাবে ড্র এখানে হয়ে গেছে। তো এখান থেকে ড্রগুলো আপনি চেক করতে পারবেন। তো এখান থেকে ড্র যদি চেক করেন তাহলে দেখবেন যে আপনার এই যে এইভাবে আপনি তাদের একটা যে অফিসিয়ালি যে নোটিশ এগুলো পাবেন। তা আপনি 119তম ড্র, হ্যাঁ, এইভাবে অনেকগুলো চেক করতে পারবেন, এগুলো ম্যানুয়ালি চেক। তো আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি সহজেই চেক করতে পারবেন। সহজে চেক করতে হলে আপনাকে এই যে এখানে লেখা আছে সার্চ বন্ড নাম্বার, আপনাকে অবশ্যই বন্ডের যে নাম্বার আছে এই নাম্বারটা মূলত লিখতে হবে। অবশ্যই বাংলায় লিখবেন না, অবশ্যই আপনি লিখবেন ইংরেজিতে। তো আমি আমার বন্ড নাম্বার লিখছি 0977327। এই যে লেখার পর এখানে সার্চ করবেন। এখানে সার্চ করলে দেখেন এখানে বলছে যে no match found for one search number. তার কারণ আমার কি হচ্ছে, এই নাম্বারে মূলত আমার প্রাইজ বন্ড আমি পাই নাই, এই বলতেছে। তো দেখেন এইভাবে আপনি অনেকগুলো চেক করতে পারেন। কিন্তু দেখেন আপনার কাছে যদি 20, 30, 50, 100 এভাবে যদি প্রাইজ বন্ড থাকে তাহলে একবারে কিভাবে আপনি সার্চ করবেন? একবারে সার্চ করতে গেলে অবশ্যই একটা প্রাইজ বন্ড নাম্বার লিখবেন, তারপরে কমা দেবেন, আর একটা প্রাইজ বন্ড নাম্বার লিখবেন। যেমন আমার এই প্রাইজ বন্ড নাম্বার লেখা আছে, আমি নতুন আরেকটা প্রাইজ বন্ড নাম্বার লিখতেছি। তো নতুন প্রাইজ বন্ড নাম্বার লেখার পর আমাকে এইভাবে কমা দিতে হবে। হ্যাঁ, এই যে যতবার লিখবো ঠিক ততবারই আমি কমা দিব। আমি আরেকটি প্রাইজ বন্ড নাম্বার লিখতেছি, নাম্বার এই যে লেখার পর এই যে লিখলাম, তিনটা লিখলাম, হ্যাঁ আমি অনেকগুলো লিখতে, আপনি অনেকগুলো লিখতে পারবেন। লেখার পর আপনি এখানে সার্চ করবেন। এখানে সার্চ করে দেখবেন যে যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনাকে বলবে কনগ্রাচুলেশন, নাম্বার দেওয়া থাকবে, কত পুরস্কার পাচ্ছেন এগুলো দেওয়া থাকবে। তো এটা আসলে আমি একটাও পাই নাই, যার কারণে আমাকে তিনটা সার্চ নাম্বারে আমাকে ম্যাচ দেখাচ্ছে না। তো আমি আপনাদের একটু চেক করে দিচ্ছি। এই যে 120তম ড্র, 120তম ড্র থেকে আমি মূলত একটি নাম্বার কপি করে নিচ্ছি এবং কি একটু কপি করে নেওয়ার পর আমি চেক করতেছি। এই যে আপনার আসলে আমি যে দেখালাম আপনাদের যে আসলে এখানে সার্চ করলে পাওয়া যায় কিনা। এই যে দেখেন নাম্বারটা পেস্ট করে দিয়েছি, সার্চ করছি, তারপর দেখেন কি বলতেছে, কনগ্রাচুলেশন ওয়ান ম্যাচ ফান্ড। একটা সার্চ করছি, একটাই পেয়েছি। এখানে কি বলছে যে নাম্বার ড্র 120তম ড্র ফার্স্ট প্রাইজ, তাই না? ঠিক আছে। তো এই যে টাকা এমন বলছে, এই যে এখানে সিরিয়াল নাম্বারগুলো বলছে। তো আপনারা এইভাবেই মূলত প্রাইজ বন্ড নাম্বারগুলো চেক করতে পারেন।
আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বা ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আপনাদের ফলো কিংবা সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও তৈরির ক্ষেত্রে অনুপ্রেরণা যোগায়।